দুনিয়াতে কোনো বিচারে ছাড় পাইলেও আল্লাহর আদালতে ছাড় পাওয়া যাবে? ছাড় পাওয়া যাবে? এই যে মাগুরার ছোট্ট মেয়ে, আমাদের বোন সমতুল্য ছোট্ট একটা মেয়ে, আমাদের মেয়ে সমতুল্য, নাম কি তার আসিয়া। আপনারা সোশ্যাল মিডিয়াতে এই ব্যাপক ঝড় দেখেছেন, এটা তুফান দেখেছেন আপনারা। বর্তমান সোশ্যাল মিডিয়াতে একটা ব্যাপক সাড়া দিয়েছে, এই ছোট্ট মেয়েকে ধর্ষণ করেছে যে তিনজন কুলাঙ্গার, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, এখনো পর্যন্ত ফাঁসি দেওয়া হয়নি। যে বাচ্চাটাকে ধর্ষণ করেছে বাচ্চাটার মৃত্যু নিশ্চিত হয়েছে, কিন্তু কুলাঙ্গাররা এখনো পর্যন্ত রিমান্ডে আছে, তাদের মৃত্যু হয়নি। কথা বলুন ঠিক কিনা? আমরা মুসলমানের জায়গা থেকে যদি আমরা চিন্তা চেতনা করে দেখি, ইমানের জায়গা থেকে চিন্তা চেতনা করে দেখি, ওই বাচ্চাটার মৃত্যু হওয়ার আগে তাদের মৃত্যু ইসলাম অনুযায়ী নিশ্চিত করা দরকার ছিল। কথা বলুন ঠিক কিনা? যারা ঠিক বলবে না বুঝবে যে ওই দলের লোক। কথা বলুন ঠিক কিনা? আপনার মেয়ে হলে আপনি কি করতেন? আপনার 8 বছরের 9 বছরের মেয়েকে যদি কেউ ধর্ষণ করতেন, বাবা হিসাবে আপনি কি করতেন? পাগল হয়ে রাস্তায় ঘুরে ঘুরতেন। কথা বলুন ঠিক কিনা? ওই বাবা মার হৃদয় কিভাবে পাথর চাপা দিয়ে এখনো পর্যন্ত জীবিত আছে, এটাই তো আমার মেনে ধরে না। আর একজন মুসলমানের দেশে, বাংলাদেশে মুসলমানের জমিনে এত নিষ্পাপ মাসুম বাচ্চাকে ধর্ষণ করতেছে বৃদ্ধ বয়স, যুবক বয়সের সন্তানেরা, কথা বলুন ঠিক কিনা? কিছু কিছু যুবকদের কথা বাদ দিলাম, এদের তো গরম বয়স, এদের গুনাহটা স্বাভাবিক মানায়, কিন্তু বৃদ্ধ বাবাজি যখন গুনাহ করে, আল্লাহর জমিনে জমিন পর্যন্ত কম্পন সৃষ্টি করে আল্লাহ বলে, আল্লাহ এদের তো এক্সপার্ট, তারপরে কেন গুনাহ করে? জমিন তুমি খালি জমিনকে তুমি আল্লাহ শুধু হুকুম দাও, এদেরকে মাটি ফাঁক করে ঢুকে নিয়ে একবারে নিষ্পেষিত করে দিই। কথা বলুন ঠিক কিনা? আমাদের সমাজের কিছু আবার বৃদ্ধ বাবাজি আছে, যাদের হচ্ছে শরীরে বা জায়গা মতো শক্তি না থাকলেও চোখে আর অন্তরে ঠিকই শয়তানি শক্তি আছে। কথা বলুন ঠিক। কিছু মুরব্বী দেখবেন, তার যদি খায়েশ নাও থাকে, দেখবেন চোখে দেখার খায়েশটা ঠিকই আছে। কথা বলুন ঠিক। কথা কি ভুল বলেছি? কথা ভুল বলেছি? অনেক বৃদ্ধ বাবাজিকে দেখবেন যৌবন শক্তি না থাকলে কি হবে, তার চোখের শক্তি ঠিকই আছে। অনেক বৃদ্ধ মা আমি দেখেছি টেলিভিশনের সামনে নাটকের শেষ সিরিয়াল না হওয়া পর্যন্ত ওঠে না। কথা বলুন ঠিক। বৃদ্ধ বাবাজিও চাষ করে কিসে যা তার অজুহাত দিয়ে টেলিভিশন দেখতে আসে, দেখতে আসে। তারপরে কি, তুমি তো কবরে চলে গিয়েছো, তোমার গাড়ি পেয়েছে এতগুলো মৌতের চিঠি, তারপরে তোমার কবরের চিন্তা চেতনা নেই। কথা বলুন ঠিক। না তো এগুলো মানুষ তো এত ছোট বড় যে বাচ্চাকে ধর্ষণ করছে না, প্রিয় ভাইয়েরা, আমরা নিন্দা জানাই। আমরা এই অপশন থেকে আমরা জানাই, আল্লাহ যেন এই কুলাঙ্গারদের বিচার অচিরেই বাংলার জমিনে সংঘটিত করে, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকের যে আলোচ্য বিষয়ের মধ্যে আপনাদের মাঝে গুরুত্ব কয়েকটি চারটি টপিক নিয়ে কথা বলেছি, তার মধ্যে এটা একটা আমার ছিল। আল্লাহ তাদেরকে অতি দ্রুত গতিতে তাদের শাস্তির ব্যবস্থা কাম্য করুন সকল আল্লাহ।